আমরা এখন পানিতে নামছি, দেখি আমাকে ধরো। এরকম করে নড়াচড়া করে না, তারা ফোন পড়ে যাবি। এই হচ্ছে আমাদের বন্যার পানি, এই যে নাওয়ার পানিতে নামছি। অনেক পানি এখানে, আকাশ এখনো মেঘলা। এই যে আমরা এখন ভিডিও করতেছি এখানে। নাওয়ার একটু হাসি দাও মা, দেখি তুমি নামো, দেখি হাঁটো দেখি। এখানে না অনেক অনেক পানি কম। হ্যাঁ যাও, হেঁটে হেঁটে যাও। এই যে নাওয়ারের গলা পর্যন্ত পানি হয়েছে। আমাকে ধরে থাকো। নাওয়ার কিন্তু এখনো সাঁতার পারে না। এটা একটা নিচু জমি, নিচু জমি এই পড়ে যাবে, তারা আস্তে আস্তে পানাগুলো সাফ করো আগে আগে আগে। হ্যাঁ পরিষ্কার করে করে যাও, এটা গায়ের মধ্যে ঢুকে চুলকাবে। পরিষ্কার করো, পরিষ্কার করে করে যাও। দেখো আমরা কিন্তু সাঁতার কাটতে পারি। তুমি সাঁতার কাটা শিখছো না আমার? তুমি তো সাঁতার কাটাই শেখো নাই। তাহলে এখন যদি পানির মধ্যে ডুবে মরে যাও, বাবা। আস্তে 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 সোজা হয়ে হাঁটো, সোজা হয়ে হাঁটো। হ্যাঁ, আমার হাত থেকে ফোনটা আবার পড়ে যাবে, পড়ে গেলে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমি তোমাকে ধরে আছি, তুমি ছেড়ে দাও আমাকে। হ্যাঁ আমরা ওই যে উঁচু পাড়টাতে গিয়ে উঠবো। দেখি বৃষ্টিতে আমাদের অবস্থা একেবারে খারাপ। এই যে আশেপাশের পুকুরগুলো সব উপচে গেছে পানিতে। আর আমাদের এই পাথারের এখনও প্রায় 4 ভাগের 2 ভাগ জমির ধান এখনও কাটা হয়নি। এই যে সব দিকেই ধান, শুকনো ধান কাটতে পারতেছে না। তবে এখন একটু রোদ দেখা যাচ্ছে, হালকা রোদ। আর আমরা এই দিক দিয়ে উঠতে পারবো?
হ্যাঁ।
হ্যাঁ ওঠো, পানির পানাগুলো সরাও দেখি হাত দিয়ে। হ্যাঁ একটু করে সরাও, সরাও আর ওঠো। হ্যাঁ সরাও, পরিষ্কার করো। হ্যাঁ ওঠো, যাও উপরে ওঠো, উপরে ওঠো, ওঠো ওঠো উপরে। আরে বাপরে বাপ, উপরে ওঠো। এগুলো হচ্ছে তামাকের গাছ। দেখি ধুয়ে দেই। এই নিচে নামে না, কচুর মধ্যে নামে না, মানুষের কচুর মধ্যে। দেখি ধুয়ে দেই পাগুলো, চুলকাবি ছাড়া। হ্যাঁ
চলো চলো তুমি
উঠতেছি, আমার হাতটা ধরো।
তোমাকে হাতে
Thank you. আমরা কোন দিক দিয়ে পার হলাম? এই যে হ্যাঁ আমাদের এই যে ইটভাটাগুলো বন্ধ হয়ে গেছে আমাদের বাড়ির পাশের। ওই যে দূরে ইটভাটা সব বন্ধ হয়ে গেছে। আমরা এখন যাও আম্মু, আমি আস্তে পানিতে পড়ে যাবো কিন্তু, পড়ে গেলে কিন্তু আমি তুলতে পারবো না তোমাকে। না আমি কিন্তু তোমাকে তুলতে পারবো না পড়ে গেলে।
আসলে বৃষ্টির এই যে আবছা আবছা অল্প অল্প জমিগুলোতে পানি, এই পানিতে হাঁটার আসলে মজাই আলাদা। যারা হাঁটছে বা ছোটবেলায় যারা এই ধরনের হাঁটাহাঁটি করছে তারাই জানে মজাটা আসলে কত। ওই যে দূরে আমাদের পাড়ার ছেলেরা দেখেন টাওয়ারে উঠতেছে।
ওই যে
এটা হলো একটা বিদ্যুতের খুঁটি, একদম ডগায় উঠছে একজন। এটা প্রায় 80 ফিট উঁচু। আমাদের এদিক দিয়ে এটা হচ্ছে জাতীয় গ্রিডের একটা লাইন যাচ্ছে, সেই লাইনের নতুন টাওয়ার, নির্মিত টাওয়ার।
গরম গরম পানি, ঠান্ডা পানি গরম করি।
ছেলেপেলেরা উঠছে, আমরা যাচ্ছি ওইদিকে, দেখি ওদের সাথে একটু দেখা করে আসি। চলো দেখি না আমার ওখানে যাবা? তুমি আগে আগে যাও, তুমি আগে আগে যাও, আমাকে হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দিয়ে যাও, যাও দ্রুত যাও।
হ্যাঁ, যা বলছি।
ওই যে আখি দেখো, দেখছো আখি কত দূর, আমরা কত দূর রেখে আসলাম আমাদের পুকুর পাড়। আর আমরা এখন আছি এখন ঠিক আমাদের পাথরের মাঝখানে।
ওয়াও, গরম পানি ঠান্ডা।
এখানে গতকাল আমি ওই যে খেজুরের গাছের নিচে প্রায় 40টা মতো কই মাছ ধরছিলাম। কই মাছের ছবি আছে আমার এখানে। এখন আমরা যাচ্ছি, দেখি ওরা কি করতেছে ওখানে। চলো, ওই যে ভিডিও করতেছে দেখো, ওই যে দেখো শহীদ, তোমার শহীদ চাচ্ছু দেখো কি করতেছে দেখো না আমার। তুমি কি অতদূর উঠবা?
না
না বাবা, তুমি এদিক দিয়ে আসো, পড়ে যাবো আমরা,
না বাবা, আমি এদিক দিয়ে যাবো।
তাই না? এই যে আইল দিয়ে আসো, এই আইলের উপর দিয়ে আসো, এটা হচ্ছে আইল, আইলের উপর দিয়ে আসো।
আই
কি মজা এই পানিতে হাঁটতে, তাই না নেওয়া? খুব আরাম লাগে, পায়ের তলায় একটু হালকা সুরসুরি লাগে। ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আমরা এখানে ফুটবল খেলতাম এই মাঠগুলোতে ছোটবেলায়।
ছোটবেলায় আমরা এসে হাসছিলাম না বাবা?
তোমারও ছোটবেলা আছে নাকি? কোন ছোটবেলায় তুমি হাঁটছিলে এখানে?
এখানে তো কালকে রোজাপুর সাথে হাসছিলাম, তোমার সাথে, তোমার সাথে।
হ্যাঁ, সুবা, রোজা আপু, আমার সাথে, তাই না? কবুতর দেখো, কবুতর আসছে ধান খাওয়ার জন্য। দেখো দেখো, এটা কার কবুতর?
দেখো দেখো, দেখছেন কিছু ধানই খুঁজে পাওয়া পাচ্ছি না।
ধানই খুঁজে পাচ্ছে না, পানি উঠে গেছে, তাই না? ধান কিভাবে খুঁজে পায় আর বলো?
হাঁটতে
ওরে আল্লাহ রে, কই যে ওখানে আরেকটা টাওয়ার, এই টাওয়ারটা একটু বেশি বড়। এই হলো আমাদের পাথার। এই পাথারে ওই যে ওরা সবাই উঠছে টাওয়ারের মাথায়। এই পাথারটা আমাদের অনেক ছোট।
বাবা
এই পাশে একটা ছোট শহরের মতো আছে বন্দর। এই যে এই পাশে ইটভাটা দুটো, তারপরে ওই দিকে দূরে আর একটা ইটভাটা, আরও ওই পাশে দুটো ইটভাটা।
আসো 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 আসো। কি হয়ে গেল?
আমাদের এখানে প্রচুর ইটভাটা আছে। আর এই যে বৃষ্টি কমে গেছে, ধান কাটার জন্য কৃষকেরা ওই যে কাঁধে বাঁশ নিয়ে ধান তোলার জন্য আসতেছে, তাই না নেওয়ার?
হ্যাঁ
তুমি যাও, হেঁটে যাও দেখি হাঁটতে পারো নাকি তুমি এই আইল দিয়ে।
আসো তুমি।
এই যে এই আইল দিয়ে হাঁটো দেখি তুমি হাঁটতে পারো নাকি।
হ্যাঁ।
এই আইল দিয়ে হাঁটো, এটার উপর দিয়ে হাঁটো। হ্যাঁ, ও আইল বোঝে না, ওকে বুঝে দেওয়া লাগলো, তারপর বুঝলো। বাহ বাহ, সুন্দর হাঁটতে পারে না আমার। তুমি এখন কই যাচ্ছ না আমার? এই।
তুমি কই যাচ্ছ নাওয়ার এখন?
আমি এখন পাতাটা যাচ্ছি, ওই যে টাওয়ার।
পাথারত যাচ্ছ? আসো দেখি।
বাবা,
তুমি আমার কাছ থেকে দূরে থাকো, আমি একটু তোমার ভিডিও করি।
না। না।
ভিডিও করতে দিবে না তুমি?
না।
তাহলে হলো কিছু বলো, একটা ভিডিও করি। ওই যে দেখো, ওরে বাপ রে বাপ, ওইদিকে দেখো দূরে বক। ওই জমিগুলো ধরো পানি অনেক বেশি, চলো দেখে আসি। পানির মধ্যে দিয়ে হেঁটে আসি। দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও। ওরে বাপ রে বাপ, কি সুন্দর পানি দেখো। এই বছরের নতুন পানি আমাদের এখানে অলরেডি হয়ে গেছে। এই বাবা রে, তোরা পড়ে যাবি রে। এই শহীদ, এ শহীদ, কে রে? এ মরবি রে। এই নাম, এই নাম। হ্যাঁ, ছেলেপেলে, কম বয়সী ছেলেপেলে এরা সবগুলো নাইন টেনে পড়ে। একেবারে টাওয়ারের মাথায় উঠে ভিডিও করছে।
বাবা,
একটু কম বেশি হলে আল্লাহ না করুক জীবনটাও চলে যেতে পারে।
বাবা,
বলে বোঝানোর সামর্থ্য আমাদের নাই।
ওদিনে কারেন্ট শট আছে বাবা, ওদিনে কারেন্ট শট আছে।
ছেলেরা এইরকমই এরা। চলো আমরা। কারেন্ট শক আছে?
হ্যাঁ,
কারেন্ট শক কি?
Current short.
Current short, current short, current বলে শর্ট। এই যে পানির মধ্যে নামবো আমরা, চলো। এই যে বেশি পানিতে যাবো, দেখছি পানি উঠে ভরে গেছে। চলো চলো চলো। পানি দেখো কি সুন্দর এই পানিতে। এগুলো আমরা বলি সাউতা ঘাস, এলাকার ভাষায় সাউতা ঘাস। এগুলো শুকনো থাকলে পা কালো হয়, আর যদি পানির মধ্যে এর উপর দিয়ে হাঁটা যায় তখন পায়ের তলা পরিষ্কার হয়ে যায়। এই যে পায়ের তলা দেখাও দেখি না আমার, তোমার দেখি তোমার পায়ের তলা ধুয়ে দেখাও, ধুয়ে দেখাও পায়ের তলা। ওরে বাপ রে বাপ, কি পরিষ্কার। এই এটা কিন্তু পানি বেশি থাকতে পারে, আমি আগে দেখি, দাঁড়াও। এই যে এখান থেকে ধান কেটছে, কেটে ফেলছে মানুষজন, পানি উঠে গেছে।
তুমি নামো।
একটু নতুন মাছ হতে পারে এই পানিতে। ওরে বাবা, যাও হেঁটে হেঁটে যাও, একা একাই যাও।
গিলি গিলি গিলি।
ফড়িং দেখছো?
হ্যাঁ,
এই যে দেখো ছোট্ট ফড়িং উড়িয়ে বেড়াচ্ছে। হ্যাঁ যাও। এই যে ধানগুলো দেখছেন, পানির মধ্যে এখনো কাটতে পারে নাই, অথচ পানি এসে ধানের অর্ধেকটা পর্যন্ত ডুবে গেছে।
করে দি। আচ্ছা,
আল্লাহ না করুক যদি আরো বৃষ্টি হয়, আকাশের পরিস্থিতিও ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু মরে গেছিলাম।
যদি আরো বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ধানগুলো ডুবে যেতে পারে। কি পাইছো তুমি নাওয়ার?
হ্যাঁ,
কি পাইছো তুমি? তুমি আস্তে আস্তে আসো, আমি একটু আগে যাই, দেখি তোমার ফেসটা দেখা যাচ্ছে না। আসো আসো।
আচ্ছা।
ও অনেক ভয় পায়, সাঁতার পারে না।
এই যে তুলতেছি তো, দেখা যাচ্ছে, দেখা যায়, দেখা যাচ্ছে, হাত তোলো। হ্যাঁ, দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখা গেছে। আসো। আমার সম্পর্কে চাচাতো ভাই হয়, ও বলতেছিল দেখা যায় কিনা, ছবি তুলতে বলতেছে এখান থেকে, কিন্তু আমার ক্যামেরা তত ভালো নয় ফোনের, ছবি তুলতে পারি নাই। আমি মেয়ের ছবি তুলতেছি আমি। আসো আম্মু, আসো। রোদ উঠতেছে আকাশে, একটু করে গরম বেড়ে যাচ্ছে। এই যে দেখেন, কয়েকদিন পরে এরকম একটা রোদের দেখা পেলাম আমরা। ওরে বাপ রে বাপ, একটু রোদ হোক, রোদ হলে একটু কৃষকদের কষ্টটা কমে যায়, দ্রুত ধানটা তারা তুলে নিতে পারবে। আর না হলে ভোগান্তি যা হচ্ছে অলরেডি আমাদের এখানে খড়, কৃষকেরা খড় কিন্তু অলরেডি পচে গেছে পানিতে। এই গত 10-12 দিনের বৃষ্টিতে রোদ না হওয়াতে অলরেডি কিন্তু তারা ফলগুলো পচে ফেলছে, কেউ কেউ ধান সিদ্ধ করতে পারতেছে না, অনেক ধরনের সমস্যা। ওটা আম্মু, ওটা বসো না, জোক থাকতে পারে বাবা, জোক ধরলে কিন্তু নতুন পানি জোক থাকতে পারে। এই হলো আমাদের ভিডিও। আমরা প্রতিদিন আপনাদের সাথে আমাদের এই জীবনের বাবা মেয়ের এই জীবনের গল্পগুলো প্রতিদিন একটু করে শেয়ার করব। আশা করি আপনারা সকলেই পাশে থাকবেন। কোনটা আমাদের বাড়ি? ওই যে আমাদের বাড়ি, হ্যাঁ দেখা যাচ্ছে তো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।